এক হাজার মুরগির ফার্ম করতে হলে আমাদের কত টাকা দরকার অথবা আমাদের হাতে কত টাকা থাকতে হবে, মুরগির বাচ্চা, খাবার আর ঔষধের খরচ কত লাগবে। হ্যালো গাইজ, আমার নাম রুহেল আহমেদ আর আপনারা দেখলেন Ruhel Agro চ্যানেল। এখন আমরা এই ভিডিও দেখবো একটা বাচ্চা কিনতে গেলে আমাদের পঁচিশ থেকে ত্রিশ টাকা লাগবে। যদি এক হাজার বাচ্চা কিনতে গেলে আমাদের পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকা লাগবে। একটি বাচ্চা দু কেজি করতে গেলে প্রায় তিন কেজি দানা লাগবে, যেখানে এক কেজি দানার দাম বাজার মূল্য পঞ্চাশ টাকা হলে তিন কেজি দানার দাম পঞ্চাশ ইন্টু তিরিশ সমান দেড়শো টাকা। সুতরাং এক হাজার বাচ্চার জন্য তিন হাজার কেজি দানা লাগবে। তিন হাজার কেজি এর দানার দাম পঞ্চাশ ইন্টু সমান তিন হাজার সমান দেড় লাখ। বা গাইজ, মুরগি ফার্মে শুধু দানা নয়, শুধু আরো ভ্যাকসিন খুবই জরুরি, কারণ মুরগি অসুস্থ হয়ে গেলে একসাথে অনেক ক্ষতি হয়ে যায়। এক হাজার মুরগির জন্য নিয়মিত ভ্যাকসিন দিতে হয়। এইসব ভ্যাকসিনের খরচ খুব একটা বেশি নয়, মোটামুটি প্রতি মুরগির জন্য এক থেকে দু টাকা ধরলে হবে। এছাড়া কিছু সাধারণ ঔষধ লাগবে, যেমন ভিটামিন, অ্যান্টিবায়োটিক, পানি পরিষ্কার করার ঔষধ ইত্যাদি। এগুলিতে মোট দু থেকে তিন হাজার টাকা খরচ লাগবে। গাইজ, মুরগি ফার্মে আরও একটি জিনিস খুবই জরুরি, মুরগির নিচে ধানের চুচা বা কাঠের গুঁড়া এবং কাগজ দেওয়া। এটা দিলে মুরগি শুকনা থাকে, অসুস্থ কম হয় আর ফার্মে পরিষ্কার থাকে। এক হাজার মুরগির জন্য প্রায় পনেরো থেকে বিশ ব্যাগ চুচা লাগবে। এক ব্যাগ চুচার দাম একশো থেকে দেড়শো টাকা যদি হয়, তাহলে পনেরো ব্যাগ চুচার দাম হবে একশো ইন্টু সমান পনেরো সমান পনেরোশো টাকা। গাইজ, এখন আমরা যদি একটা বাচ্চার দাম ত্রিশ টাকা হয়, তাহলে ত্রিশ ইন্টু সমান এক হাজার সমান ত্রিশ হাজার। যদি এক কেজি দানার দাম পঞ্চাশ টাকা হয়, তাহলে পঞ্চাশ ইন্টু তিন হাজার সমান দেড় লাখ। যদি একটা বাচ্চার জন্য ভ্যাকসিন দু টাকা হয়, তাহলে টু ইন্টু সমান এক হাজার সমান দু হাজার। যদি এক ব্যাগ চুচার দাম একশো টাকা হয়, তাহলে পনেরো ইন্টু সমান একশো সমান পনেরোশো টাকা। যদি পেপারের দাম পঞ্চাশ টাকা হয়, তাহলে পঞ্চাশ ইন্টু তিরিশ সমান দেড়শো টাকা। মোট খরচ: বাচ্চার দাম ত্রিশ হাজার টাকা, দানার দাম দেড় লাখ টাকা, ঔষধের দাম দু হাজার, ভ্যাকসিন দু হাজার, চুচা পনেরোশো টাকা, পেপার দেড়শো টাকা সমান এক লাখ পঁচাশি হাজার ছয়শো পঞ্চাশ টাকা। গাইজ, তাহলে আমরা বুঝতে পারলাম এক হাজার মুরগির ফার্ম করতে গেলে আমাদের হাতে কমপক্ষে এক লাখ পঁচাশি থেকে এক লাখ নব্বই হাজার টাকা থাকতে হবে।